এটা হচ্ছে আফতাবনগর। ঢাকার যতগুলো নতুন নতুন আবাসিক এরিয়া গড়ে উঠেছে তার মধ্যে এটি অন্যতম এবং এইটি হচ্ছে আফতাবনগরের পূর্ব দিক এবং পূর্ব দিকে একেবারে খোলামেলা। কারণটা হচ্ছে এদিকে বেশ কয়েক বছর আগে একেবারেই ফাঁকা ছিল, বালি ভরাট করে শুধু খালি জায়গা ছিল আর রাস্তার সুন্দর সুন্দর গাছ ছিল, কিন্তু সেই গাছগুলো এখন উধাও। নতুন করে আবাসন গড়ে উঠছে, নতুন নতুন বহুতল ভবন তৈরি হচ্ছে, যার কারণে সেই সুন্দর সুন্দর গাছগুলো নেই, মানে একেবারে রাস্তা ফাঁকা। আর এটা যেহেতু পরিকল্পিত একটা শহর গড়ে উঠছে, নতুন সিটি, যার কারণে কিন্তু এখানে সব ধরনের সুযোগ সুবিধা এবং রাস্তাঘাটগুলো অনেক পরিকল্পনাধীন এবং পরিকল্পিত, যার কারণে যাতে করে লং টাইমে জ্যামের সৃষ্টি না হয় এবং রাস্তাঘাট যেন মানে একটা পরিকল্পিত নগরী যেরকম হয় ঠিক সেরকম হতে হয়, মানে হচ্ছে। এবং আফতাবনগরের যে পশ্চিম সাইডটা সেগুলো কিন্তু পুরোটাই এখানে বহুতল ভবন এবং আবাসিক যে ভবনগুলো সেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তবে পূর্ব দিকটা অনেকটা ফাঁকা এবং এখনও কিন্তু কাশফুলের বন রয়েছে। শরৎকালে সে যেই সময় কাশফুল ফুটে থাকে সেই সময় গেলে দেখা যায় যে যেদিকে তাকাবে মানে শুধু কাশফুল আর কাশফুল দেখা যায়। তবে এই দিকটা এখন ঘর বাড়ি হয়ে যাওয়ায় এই দিকটা হচ্ছে জনবহুল হয়ে উঠেছে। একটা সময় এই দিক দিয়ে মানে যখন সাইকেল চালাতাম তখন কিন্তু একেবারে ফ্রি ছিল রাস্তা, মানে একদম ফ্রি, এখানে মানে গাড়ি ঘোড়া নেই বললেই চলতো। সেই সাথে রাস্তাতে অনেক গাছ ছিল আর রাস্তাগুলো অনেক পরিষ্কার ছিল, ধুলাযুক্ত কোনো কিছু ছিল না, ঝকঝকে তকতকে ছিল। কিন্তু এখন এখন আসলে নাক বন্ধ করে যাওয়া লাগে। কারণটা হচ্ছে এখন গাড়ির সংখ্যা বেড়ে গেছে, নতুন নতুন ভবন তৈরি হচ্ছে, কনস্ট্রাকশন কাজ চলায় এ জায়গায় প্রচুর পরিমাণে ধুলাবালি এবং কংক্রিটের টুকরো রাস্তায় পড়ে থাকে এবং ধুলাযুক্ত হয়। এখন এখান দিয়ে চলাই অনেকটা দুষ্কর হয়ে পড়েছে। তবে সবচেয়ে যে ভালো দিক আফতাবনগর সেটা হচ্ছে একটা ঝকঝকে তকতকে গড়ে উঠছে শহর এবং কি বলবো একটা খোলামেলা পরিবেশে নতুন শহর গড়ে উঠছে। এখন ভবিষ্যতে কী হবে জানা নাই, কিন্তু এখন বর্তমানে নতুন সিটির যতগুলো ঢাকায় তৈরি হয়েছে তার মধ্যে কিন্তু এটি অন্যতম। এবং এখানে কিন্তু স্কুল কলেজ থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং পাশে রয়েছে ফরাজি হসপিটাল বনশ্রীতে। তো একটা মেইন পয়েন্ট ঢাকার কেন্দ্রে বলা যায়, মানে একদম মানে ঢাকার কেন্দ্রে এটা। একদিকে হচ্ছে রামপুরা ও বাড্ডা এবং আরেকদিকে হচ্ছে হাতিরঝিল এবং অন্য পাশে রয়েছে বনশ্রী। এই একটা ঢাকার কেন্দ্রে অবস্থিত হয়। এখানকার বাড়ি ভাড়াও কিন্তু বেশ বেশি এবং অন্যান্য ভিআইপি এলাকা এলাকাদের মতোই হচ্ছে এখানে সুযোগ সুবিধা রয়েছে। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে চলে আসলাম আফতাবনগর মাঝ বরাবর। ভিডিওটি কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আর ঢাকার কোনো এলাকা যদি আপনার পছন্দের থাকে কমেন্ট বক্সে কমেন্টস করুন, ইনশাল্লাহ আপনার পছন্দের জায়গাটি তুলে ধরবো আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।